কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আবারও হাজির হয়েছি ছোটদের প্রিয় অনুষ্ঠান এসো গল্প শুনি এর নতুন একটি এপিসোড নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের অনুষ্ঠানে যথারীতি বিভিন্ন ওয়াকিয়াত শামিল করে থাকি এবং বিভিন্ন সেগমেন্ট আমরা রেখে থাকি। ইনশাআল্লাহ তাআলা আশা করব সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ অনুষ্ঠান দেখবেন এবং শ্রবণ করবেন। আসুন সর্বপ্রথম একটা দরুদ পাকের ফজিলত শ্রবণ করি। ফয়জানের সুন্নতের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা দরুদ শরীফ এভাবে ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনিক একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবে। তো আমরা যদি চাই আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাজিল হোক, বর্ষিত হোক, তাহলে আমাদের উচিত আমরা যেন আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করি। তো আসুন মজলিসকে বরকতময় করতে একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতে কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে থাকি। যেখানে কোরআনে পাকের তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকে। তো আসুন তেলাওয়াতের মাধ্যমে আমাদের মজলিসকে আমরা আরম্ভ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. صلوا على الحبيب
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাকের তেলাওয়াত। আসুন এই পর্যায়ে আমরা আরেক ছোট বন্ধু থেকে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মনে চাই যেতে মদিনা, দেখিব শাহে মদিনা। আকা মনে চাই যেতে মদিনা, দেখিব শাহে মদিনা। একদিন আমিও যাব ডাকিলে শাহে মদিনা। আকা একদিন আমিও যাব ডাকিলে শাহে মদিনা। প্রিয় নবীর দয়া আমি যাব মদিনা। আকা প্রিয় নবীর দয়া আমি যাব মদিনা। আমি এক গরিব দুঃখী, কিভাবে যাব মদিনা? আকা আমি এক গরিব দুঃখী, কিভাবে যাব মদিনার? প্রিয় নবীর দয়া আমি যাব মদিনা। আকা প্রিয় নবীর দয়া, আমি যাব মদিনা। তোমার বিরহে কাঁদি আমি একা নিরালায়, আকা তোমার বিরহে কাঁদি আমি একা নিরালায়। জানি না কত সুন্দর প্রিয় শাহে মদিনা, আকা জানি না কত সুন্দর প্রিয় শাহে মদিনা। মনে চাই যেতে মদিনা, দেখিব শাহে মদিনা। আকা মনে চাই যেতে মদিনা, দেখিব শাহে মদিনা।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম নাত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবান্ধব সপরিবারে মদিনা শরীফের হাজিরি নসিব করুক, আমিন। আসুন একটি ওয়াকিয়া শ্রবণ করি এবং এর থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে, মেসেজ রয়েছে তা অনুধাবন করার চেষ্টা করি। লাখো কোটি হানাফি মাযহাবের ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, ইমাম ছিলেন। একবার ইনি কোথাও সফর করার জন্য বের হলেন। তখন ইনার বার্ধক্য ছিল, বয়সের কারণে ইনার হাঁটার মধ্যে একটু সাময়িক অসুবিধা হচ্ছিল। ইনি কাঠের স্যান্ডেল পায়ে পরে হাঁটছিলেন। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে ইনার স্যান্ডেল থেকে কিছু কাদা রাস্তার পাশে একটা ঘরের কাঁচা দেয়ালের মধ্যে গিয়ে লাগলো। ইনি তৎক্ষণাৎ থেমে গেলেন এবং টেনশন করছেন। ইনার এই পরিস্থিতি দেখে ইনার পাশে যে শাগরিদ ছিল ইনি বলছে, হুজুর আপনি হাঁটছিলেন, হঠাৎ করে থেমে গেলেন কেন, ঘটনা কি? বলছে, আমি যখন হাঁটছিলাম আমার পা থেকে কিছু কাদা ওই কাঁচা দেয়ালের মধ্যে লেগে গেছে। এখন আমার টেনশন হচ্ছে এটা কার দেয়াল, আমি তো তার হক নষ্ট করে ফেলেছি, এটা আমার জুলুমের মতো লাগছে, কেননা আমার দ্বারা আরেকজন মানুষের ঘরের দেয়াল নষ্ট হয়ে গেছে। এখন আমি চিন্তা করছি এটা ধুয়ে দিব কিনা। পরে চিন্তা করলাম যে আমি যদি এটা ধুয়েও দেই তারপরও ওই দেয়ালের রং উঠে যাবে, এর মাধ্যমে কিন্তু কি হয়ে যাবে, ওই ব্যক্তির লস হবে, হক নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি, এখন কি করব। তখন শাগরিদ বলল, আসুন চিন্তা করা বাদ দিয়ে আমরা যেই ব্যক্তির এটা ঘর ইনার কাছে যাই, ইনি কি পরামর্শ দেয় সেটা আমরা শুনি প্রথমে। এটা বলে শাগরিদ এবং ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই ব্যক্তির ঘরে গেলেন। ঘরে গিয়ে দরজার মধ্যে নক করলেন, ভিতর থেকে একজন ব্যক্তি আসলো। ব্যক্তি বলছে যে হুজুর আপনারা আসছেন কি কারণে, কি চান আমার কাছে? বলতেছে ওই শাগরিদ বলতেছে ইনার কাছে যে আপনি কি জানেন আপনার কাছে কি আসছে? বলে জানবো না কেন, ইনাকে তো সবাই চিনে, আমি অন্য ধর্মের অনুসারী, কিন্তু তারপরও আমি ইনাকে চিনি, ইনি হচ্ছেন আপনাদের মুসলমান যারা রয়েছেন ইনাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা। বলছে হুজুর আপনার এখানে আসার কারণ কি, কি আমার কাছে কোনো কিছুর জন্য এসেছেন? বলতেছে যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আমার পা থেকে কাদা কিছু আপনার দেয়ালের মধ্যে লেগে গেছে, যার কারণে আমার টেনশন হচ্ছে যে আপনার দেয়াল তো নষ্ট হয়ে গেছে সেজন্য। তো ওই অন্য ধর্মের অনুসারী ব্যক্তি যে ছিল এ বলছে যে হুজুর এই রাস্তা দিয়ে তো অনেক গাড়ি যায়, অনেক ব্যক্তি চলাচল করে, আমার দেয়াল যেটা এটা প্রায়শই নষ্ট হয়ে যায়, মানুষ পান খেয়ে পানের ফিক ফেলে বা গাড়ির ময়লা আমার দেয়ালে লাগে, কিন্তু কোনোদিন দেখি নাই যে কোনো ব্যক্তি এসে আমার ঘরের মধ্যে এসে বলছে যে আপনার দেয়ালের মধ্যে ময়লা লেগে গেছে, কি করব। কিন্তু আপনি বলতেছেন কেন? তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলছেন যে বাকিদের কথা তো আমি বলতে পারবো না, কিন্তু আমার আল্লাহ তাআলার আযাবের প্রতি ভয় হচ্ছে, আল্লাহ তাআলা যদি আমাকে এর কারণে পাকড়াও করে ফেলে যে আমি তোমার দেয়াল নষ্ট করে ফেলেছি, সেজন্য আমি তোমার কাছে এসেছি ক্ষমা প্রার্থনা করার জন্য, তুমি আমাকে মাফ করে দাও। তখন ওই অন্য ধর্মের অনুসারী যে ছিল সে হতবাক হয়ে গেল, বলছে এর পূর্বে তো এ ধরনের দৃশ্য আমি দেখি নাই। বলে যে ধর্মে আপনাকে এমন সুন্দর শিক্ষা দেয়, যে দিনের মধ্যে আপনাকে এমন সুন্দর শিক্ষা দেয় যেখানে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে আরেকজনের হকের বিষয়ে এত সুন্দর শিক্ষা যে দিনের মধ্যে দেয়, ওই দিনের মধ্যে আমাকেও আপনি অন্তর্ভুক্ত করে ফেলেন, আমাকেও কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। এ বলে ওই অন্য ধর্মের অনুসারী যে ছিল সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে বুজুর্গানে দিনের এই যে ঘটনাবলী এগুলো আমাদের জন্য শিক্ষা। ইনারা কতই না সুন্দর জীবন যাপন করতেন, আরেকজনের হক আরেকজনের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে এই বিষয়টা ইনাদের অনেক বেশি কষ্ট দিত, ইনারা অনেক বেশি কষ্ট পেতেন এই বিষয়গুলা, যে আমি আরেকজনের জিনিস নষ্ট করে ফেললাম, আরেকজনের হক নষ্ট করে ফেললাম, আল্লাহ তাআলা আমাকে পাকড়াও করবে, আল্লাহ তাআলার সামনে আমাকে এগুলা বিষয়ে জবাবদিহি করতে হবে। এটা ইনারা অনেক বেশি লজ্জার সাথে নিতেন, লজ্জা পেতেন ইনারা। কিন্তু আফসোসের বিষয়, আজকে আমরা এক ভাই আরেক ভাইয়ের সম্পদ আত্মসাৎ করে ফেলছি। আজকে আমরা একজন আরেকজনের নামে বিভিন্ন ধরনের ঝামেলা তৈরি করে ফেলতেছি, বিভিন্নভাবে আমরা একে অপরের সম্পদগুলো আত্মসাৎ করে ফেলতেছি, সম্পদ চুরি করে ফেলতেছি। আমাদেরও নিশ্চয় আল্লাহ তাআলার আযাবের প্রতি ভয় করা দরকার, আমাদেরও মনে রাখা দরকার নিশ্চয় একদিন আমাদেরকেও আল্লাহ তাআলার দরবারে প্রত্যাবর্তন করতে হবে, ইনার সামনে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। সেজন্য আমাদেরও উচিত আমরাও যেন বুজুর্গানের দ্বীনের দেখানো পথ অনুসরণ করে আমরা সামনের দিকে এগোই এবং সম্পদ আত্মসাৎ করা, অপরের হক নষ্ট করাতে থেকে আমরা যাতে বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে ছোট বন্ধুদের কাছে প্রশ্ন করে থাকি, বিভিন্ন ইসলামিক বিষয় সম্পর্কে আমরা প্রশ্ন করে থাকি, যাতে ইনাদেরও জানা হয়ে যায় এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ যারা দেখছেন এনারও যাতে ইসলামিক ওই মৌলিক বিষয়গুলি সম্পর্কে অবগত হতে পারে। তো আসুন আমরা ছোট বন্ধুদের কাছে কিছু প্রশ্ন উপস্থাপন করি। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, ইসলামের প্রথম খলিফার নাম কি?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, যে ইসলামের প্রথম খলিফার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আপনার নিকট দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, ইসলামের দ্বিতীয় খলিফার নাম হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আসুন প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটি রহমতপূর্ণ ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা ইমাম আবু আব্দুল্লাহ শামসুদ্দিন মোহাম্মদ বিন আহমদ রহমতুল্লাহি আলাই বলেন, হযরত সাইয়্যিদুনা আলী বিন হুসাইন বিন জাদ উকাবারি রহমতুল্লাহি আলাই বর্ণনা করেন, আমি হযরত সাইয়্যিদুনা হিবাতুল্লাহ তাবারি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে স্বপ্নের দিকে জিজ্ঞেস করলাম, আল্লাহ পাক আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? উত্তর দিলেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। আমি জিজ্ঞেস করলাম, কি কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছেন? উত্তরে তিনি অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে বললেন, সুন্নতের উপর আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছে এবং আমাকে জান্নাতের মধ্যে স্থান দিয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরাও যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করি, ইনশাআল্লাহ তাআলা আমাদের মুকাদ্দরও ক্ষমা নসিব হয়ে যাবে এবং আমাদের স্থানও জান্নাতের মধ্যে হবে। আল্লাহ তাআলা আমাদেরকেও সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের শেষ সেগমেন্ট, যেখানে আমরা সুন্নত শিখি এবং শিখিয়ে থাকি, আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা পাগড়ি বাঁধার কিছু সুন্নত ও আদব সম্পর্কে জানার চেষ্টা করব।
নবী রহমত শফি উম্মত তাজদার রিসালাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টি বাণী হচ্ছে: পাগড়ি সহকারে 2 রাকাত নামাজ আদায় করা পাগড়িবিহীন 70 রাকাত নামাজের চেয়ে উত্তম। আমাদের এবং মুশরিকদের মধ্যে পার্থক্য হলো টুপির উপর পাগড়ি পরিধান করা। যারা মুশরিক আছে এরা পাগড়ি পরে টুপি ছাড়া, কিন্তু মুসলমান যারা এরা পাগড়ি পরে টুপির উপরে। মুসলমান নিজের মাথায় পাগড়ির প্রতিটি প্যাচ দেওয়াতে কিয়ামতের দিন তার জন্য একটি করে নূর দান করা হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ জুমার দিন পাগড়ি পরিধানকারীর উপর দরুদ প্রেরণ করে থাকে। পাগড়ি সহকারে নামাজ আদায় করা 10,000 নেকির সমতুল্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, পাগড়ি আরবের মুকুট স্বরূপ, তোমরা পাগড়ি বাঁধো, তোমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। যে ব্যক্তি পাগড়ি বাঁধবে তার জন্য প্রতিটি প্যাচের বিনিময়ে একটি করে নেকি লিখে দেওয়া হবে। খাতামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাগড়ির শিমলা, অর্থাৎ শিমলা যেটা আছে সেটা প্রায়শই পিছন দিকে থাকতো, আবার কখনো কখনো ডান দিকে, অথবা কখনো দুই কাঁধের মাঝখানে দুইটি শিমলা থাকতো। পাগড়ির যেটা শিমলা আছে সেটা সবসময় কোথায় রাখতেন? ডান দিকে রাখতেন। অনেক সময় শিমলা দুইটা হতো, একটা ডান দিকে থাকতো এবং একটা বাম দিকে থাকতো। আরও ইরশাদ করেন, এই যে শিমলা সেটা বাম দিকে রাখা, এটা হচ্ছে সুন্নতের পরিপন্থী। সেজন্য আমরা যখনই পাগড়ি পরব, শিমলা যদি সামনে রাখতে হয় আমরা কোন দিকে রাখবো? ডান দিকে রাখবো, বাম দিকে রাখবো না। পাগড়ির শিমলার পরিমাণ কমপক্ষে 4 আঙ্গুল। পিছনের যে পাগড়ির শিমলা আছে এটা কমপক্ষে কয় আঙ্গুল থাকবে? 4 আঙ্গুল, এর চেয়ে ছোট করব না। খাতামুল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাগড়ি মুবারক অধিকাংশ সময় সাদা হতো, আবার কখনো কখনো কালো, আবার কখনো সবুজ রঙের হতো। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় সাদা পাগড়ি পরতেন, মাঝে মধ্যে কালো পরতেন, আবার অনেক সময় সবুজ কালারের পাগড়ি পরিধান করতেন। আল্লাহ তাআলা আমাদেরকেও এই যে পাগড়ি পরার সুন্নত আদব শিখলাম, এর উপর আমল করে পাগড়ি শরীফ পরিধান করে নামাজ আদায় করার তৌফিক দান করুক। এসো গল্প শুনি এর নতুন এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।